ইউটিউব আমাদের গৃহিণীদের দৈনন্দিন জীবনের কাজকে অনেক সহজ করে দিয়েছে। এতে সংসারে টাকা যেমন বাঁচানো যায়, তেমন নিজের প্রতি আত্মবিশ্বাসও বেড়ে যায়। আসসালামু আলাইকুম আমার সুইট সুইট আপু, সুইট সুইট ভাইয়াদেরকে জানাচ্ছি আমার নতুন একটা ভিডিও ব্লগে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমিও আমার পরিবার বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নাস্তা বানানো শেষ করেছি অনেক সকালে, তো এখন আজকে একটু খিচুড়ি রান্না করব, কারণ দুইটা ড্রেস কেটে নিয়ে, একটা ড্রেস কেটেছি আর একটা ড্রেস এখনও কাটিনি, একটু বানাবো। নিজেই বানাই ইউটিউব দেখে দেখে। সংসারের সব কাজ সেরে অত সময় পাই না, তাই কাজ করার জন্য আগে ভাগে একটু রান্না বান্না শেষ করে ফেললে একটু জামা কাপড় কাটা যায়, সেলানো যায়। এই জন্য আজকে ভাবলাম যে একটা ড্রেস একটু সেলাই ফেলবো, তৈরি করব। এই জন্য রান্নার কাজে চলে আসলাম। আর আজকে রান্না করব মুরগির গোস্ত দিয়ে আর ভাতের চাল দিয়ে খিচুড়ি। আর যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন তাদেরকে বলবো দয়া করে আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। সকল আপুদের, ভাইয়াদের, আন্টি আঙ্কেলদের কাছে অনুরোধ, প্লিজ আমার ভিডিওতে লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে বা কি করলে আরও ভালো হবে। তাহলে চলুন আজকে রান্নাটা শুরু করি। আমার এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। এই যে সম্মানিত আপুরা ভাইয়ারা, আদা রসুন বাটা একটু ভেজে নিলাম, এবার মশলা দিয়ে দিব। সম্মানিত আপুরা ভাইয়ারা, আজকের এই ভাতের চালের খিচুড়ি আমি অ্যাঙ্করের ডাল আর মসুর ডাল মিক্স করে রান্না করব। অ্যাঙ্করের ডালটা আগে একটু মশলার মধ্যে কষিয়ে নিব, তারপরে মুরগির মাংসটা দিয়ে দিব। তারপরে যখন চাল দিব তখন মসুরের ডালটা চালের সঙ্গে একসঙ্গে দিয়ে দিব।
সম্মানিত আপুরা ভাইয়ারা, এবার আমি মুরগির মাংসটা দিয়ে দিব। আমি সারা রাত অ্যাঙ্করের ডালটা ভিজিয়ে রেখেছিলাম। অ্যাঙ্করের ডালটা যেন গলে না যায়, খাবার সময় যেন দাঁতের নিচে পড়ে আস্তে আস্তে, এভাবে রান্না করব। তাই একটু শক্ত শক্ত রাখবো। আর মসুর ডালটা দিব যাতে মসুর ডালটা খিচুড়ির সঙ্গে মিশে যায়। সম্মানিত আপুরা ভাইয়ারা, এই যে দেখুন, এখন আমি চাল আর মসুর ডাল একসঙ্গে ধোয়া দিয়ে দিব। বিসমিল্লাহ। সম্মানিত আপুরা ভাইয়ারা, এই যে একটু নেড়ে দিচ্ছি, চালটা একটু ভাজা ভাজা করে তারপরে গরম পানি দিয়ে দিব। সম্মানিত আপুরা ভাইয়ারা, এই যে খিচুড়ি রান্না শেষ। এখন আমরা ডাইনিংয়ে চলে আসছি। এখন আমরা মা ছেলে মেয়েরা মিলে খিচুড়ি খাবো দুপুরে। দেখুন আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা খাচ্ছে। এই যে আমার ছেলে নামাজ পড়ে এসে খিচুড়ি খাচ্ছে, আমার মেয়ে আয়াত আমিন। আর এই যে আমার জন্য আমি নিয়েছি, আমার জন্য আমি একটু চিংড়ি মাছের শুটকি ভর্তা করেছি। এই যে এখন আমরা খাবো আলহামদুলিল্লাহ করে, বিসমিল্লাহ করে আল্লাহর নামে। সম্মানিত আপুরা ভাইয়ারা, এই যে আজকে কাজ করে সারাদিন কাজ করে এই যে প্লাজোটা তৈরি করে ফেললাম। ইউটিউব দেখে দেখে প্লাজো কেটে এই যে বানালাম, নিজের জন্য বানালাম। আর এই যে জামাটা এখনও শেষ করতে পারিনি, জাস্ট গলাটা লাগিয়েছি। ইউটিউব আমাদের নারীদের দৈনন্দিন কাজ অনেক সহজ করে দিয়েছে। দেখেন এখন শুধু এটা লাগাবো। আমি তো আবার সুন্নতি জামা পরি, গোল জামা পরি। দেখেন আপুরা ভাইয়ারা, আর একটু বাকি আছে। এইটা গলাটা ফিনিশিং দিইনি এখনও, ফিনিশিং দিয়ে হাতা লাগাবো। আমার সম্মানিত আপুরা ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, আমার কোনো কাজ কোনো কথা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার এই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে কাজ করতে করতে অনেক রাত হয়ে গেছে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।